আমি তার প্রথম না, দ্বিতীয় ভালোবাসা ছিলাম। তার মুখেই শুনেছিলাম সে তার প্রথম প্রেমিকাকে অসম্ভব ভালোবেসেছিল, তাকে পাওয়ার জন্য কত পাগলামি করেছিল, কিন্তু তবুও সে মানুষটি তাকে ভালোবাসেনি। আমি সেদিন শুনে বলেছিলাম, এতটা ভালোবাসার পরেও মানুষ কিভাবে ছেড়ে চলে যায়। তার প্রাক্তনের প্রতি এত ভালোবাসা দেখে আমি সেদিন তার প্রেমে পড়ে গিয়েছিলাম আর মনে মনে ভেবেছিলাম, যে তাকে ভালোবাসেনি তাকে যদি সে এতটা ভালোবাসতে পারে, তাহলে যে তাকে ভালোবাসবে সে তাকে কতটা ভালোবাসতে পারে। কিন্তু আমি ভুল ছিলাম। আসলে মানুষ কোনো কিছু খুব সহজে পেয়ে গেলে না, তার আর মূল্য দিতে জানে না। আমি তার জলজ্যান্ত প্রমাণ।